হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলা তো সমস্ত কাজ সারা সব হয়ে গেছে, যেরকম বাসি কাজ থাকে সবার প্রত্যেকটা বাড়িতে, তো আমার সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। আর টিফিন খাওয়া বলতে বাবা কাজে থেকে এসে টিফিনটা খেয়ে চলে গেছে। আর মা আর আমি সকালে উঠে একটু ছাতু খেয়েছি অল্প করে, আর একটু খেতে হবে অন্য টিফিন, রুটি, তো রুটি খাবো। আর বাবা তো খেয়ে চলে গেছে, আর মা এখন ছাদের উপরে আছে। ওই রান্না পূজা বললাম না, আমাদের সমস্ত সব মাজা ধোয়া হচ্ছে, রান্নাঘর থেকে যত ড্যাম ছিল সব ড্যামগুলো মাজা হচ্ছে। মা এখন ছাদের উপরে মাজছে, মেজে মনে হয় ওই কাপড় জামাগুলো আছে কাচাকুচি করছে। আর আমার তো স্নান করে ঠাকুর ঘর থেকে প্রণাম করে এসে জামা কাপড় শুকাতে দিয়ে এসে রান্না বসিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ করছি, কারণ কালকের তো রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীর আগের দিন আমরা নিরামিষ খাই, তো আজকে নিরামিষ সেরকম কিছু বেশি করবো না। ইয়ে করছি, উচ্ছে আলু ভাজা করছি, আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ আছে আর ওল সিদ্ধ দিয়েছি, আর সয়াবিন করছি। আর বাবা দুধ আছে, দুধ গরম করে দেবো, হয়ে যাবে টিফিন, এই দুপুরে ওই দিয়ে ভাতটা হয়ে যাবে। আর তাড়াহুড়ো করে রান্নাটা করছি, মেয়েকেও আবার স্কুলে গেছে, মেয়েকে আনতে যেতে হবে। ও এখন তো আমাদের তো পুজোর কাজ চলছে, এখন বাবা যেতে পারবে না, ও সকালবেলা দিয়ে এসছে, আর এখন আমার নিয়ে আসতে হবে। তো ছাদের উপরে চলো বন্ধুরা, যাওয়া যাক, মা কী করছে একবার দেখে আসি চলো। আর রান্নার মধ্যে এগুলো এই সয়াবিন ভিজিয়ে দিয়েছি, সয়াবিন হবে। আর সয়াবিন আলু কাটা হয়ে গেছে। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই দেখো, ঠিক আছে, কড়াইটা কত পরিষ্কার হয়েছে। এটা অন্য কড়াই, ঢাকা দেওয়া থাক। আর এখানে তো ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় ফুটে উঠেছে। এই মধ্যে পেঁপে সিদ্ধ আছে আর ওল সিদ্ধ দিয়েছি। আর এই হাঁড়িতে কাঁচা লঙ্কা আদা কাটা আছে, কারণ সয়াবিনে দেবো। আর এই হাঁড়ির মধ্যে দুধ আছে, দুধ গরম করবো, এটা ঢাকা দেওয়া থাক। ভাতটা হোক আর ভাজাটা হোক, তারপর সয়াবিনটা করবো, দুধটা গরম করলে হয়ে যায়। তো চলো একবার ছাদের উপর থেকে ঘুরে আসি, মা কী করছে দেখে আসি।
এই দেখো ছাদের উপর চলে এসেছি। এখন এই কাচাকুচি হচ্ছে, মা এখন জামা কাপড় কাচছে, আর জামা কাপড় কাচছে বলে ভিডিও করছি তো, তাই বলছি কী অবস্থা। এই ড্যাম ট্যামগুলো মাজা হয়ে গেছে, না মাজা হয়নি এখনও। আর এবার গিয়ে টিফিন খাওয়া হবে, ওই বললাম ছাতু খেয়েছি অল্প করে, আর এখন রুটি খাওয়া হবে। আর জামা কাপড়, আমার এই জামা কাপড় কেচে শুকার দেওয়া হয়ে গেছে, চান করে ঠাকুর ঘর থেকে প্রণাম টনাম করে আর ভাত তো রান্না বসিয়েছি। তো চলো বন্ধুরা, এবার স্কুলে যাওয়ার সময় তোমাদের সাথে কথা বলবো। এখন নিচে যাওয়া যাক। এই দেখো বসি। তো বন্ধুরা আমি ছাদের থেকে নিচে চলে এসেছি। ছাদের মধ্যে যা রোদ, এই রোদ্রের মধ্যে মা এখন ওগুলো কাচছে, ঠাকুর ঘরের বাসন মাজবে, তারপর ওগুলো মাজবে, ড্যামগুলো মাজবে, জামা কাপড় কাচছে, ওগুলো শুকাতে দেবে, তারপরে এসে টিফিন খাবে। সকালবেলা এত কাজ থাকে, এখনও তো অনেক কিছু পরিষ্কার করা হয়নি। জানালা পরিষ্কার করতে হবে, আমাদের ঘরের মধ্যে তো জানালা, তারপরে এই ডাইনিং রুমে জানালা, শুধু রান্নাঘরটা তো যা পরিষ্কার করেছি ওই পরিষ্কার হয়ে গেছে। আর রান্না পুজোর দিনকে ওই একটু পরিষ্কার করে নেবো, কসব্যাগ দিয়ে একটু ঘষে করে নেবো, নিলে হয়ে যায়। আর পর্দা ফর্দাগুলো সব খুলে রেখেছি, সব ওগুলো মা কাচবে, দেখি মা কাচে কি কাচে, আমি কাচি। সব জানালার পর্দাগুলো সব খুলে রেখেছি। আর ছাদে আকাশটা কত সুন্দর লাগছে আকাশটা। আমি এখন বেডরুমে চলে এসেছি, ঘরের মধ্যে। উফ। তো বন্ধুরা এখন আর কথা বলবো না, এবার রান্নাটা হয়ে যাক, রেডি হয়ে তারপর মেয়েকে আনতে যাব, সেই সময় তোমাদের সাথে একবার কথা বলবো। তো এখন আর কথা বলছি না, এখন কাজ আছে, কাজগুলো সব সারা হয়ে যাক, রান্না আছে, রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব কাজ। রান্না করে নিয়ে সব গুছিয়ে রেখে দিয়েছি, এখন মেয়েকে আনতে যাব, আমি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি, তো দেখিয়ে চলো আমি যাব। তো এই হাঁড়িতে ভাত আছে, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর এই সয়াবিন করেছি, ঢাকা দেওয়া থাক। আর গ্যাসের উপরে তো দুধ বসানো আছে, গরম করে রেখে দিয়েছি। তো বন্ধুরা এখন অলরেডি আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন বেরোবো। তো চলো যাওয়া যাক, নিচে নামি। তো বন্ধুরা যাওয়া যাক। হ্যাঁ, মা কোথায় জানো দাদা? আমার শাশুড়ি কোথায় জানি না। তো বন্ধুরা স্কুল থেকে এসে তো আর ভিডিও করতে পারিনি, রোদ্দুর থেকে এসে আর সবাইকে খেতে দিতে হয়েছিল, তো বাচ্চাদের স্নান টান করানো ছিল, তাই জন্য আর ভিডিওটা করতে পারিনি। আর এখন সবার খাওয়া হয়ে গেছে, এখন মা আর আমি খাবো। তো ভাতটা বেড়ে রেখেছি, এই দেখো সব ভাত বাড়া রয়েছে। দেখো ভাতটা বেড়ে রেখেছি, এখানে আমার ভাত, উচ্ছে ভাজা, ওল সিদ্ধ আর পেঁপে আছে। আমি অল্প একটু পেঁপে নিয়েছি, পেঁপে বেশি খাই না। এখানে আমার ভাতটা বাড়া রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখন আর করবো না, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পরে একেবারে সে বিকালে তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেলে ভাত খাওয়ার পরে তো আর ভিডিও করতে পারিনি, আর এখন বেরিয়েছি, রাস্তায় আছি, মেয়েকে পড়তে দিয়ে আর একটু রাস্তায় একটু বেরিয়েছি বাইরে। তো এখন গাড়ির মধ্যে আছি, তখন আর ভিডিও করতে পারিনি, অন্ধকার, রাস্তার মধ্যে অন্ধকার হয়ে আছে। মেয়েকে পড়তে দিয়ে আর একটু বেরিয়েছি আমরা। তো চলো এই যে রাস্তায় দিয়ে যাচ্ছি, আর এখানে গণেশ পূজা হয়ে গেছে, আজকে ঠাকুর ভাসবে মনে হয়।
বিসর্জন দেবে, ওই জন্য করে বাজি ফাটছে। তো চলো যাওয়া যাক।
বড্ড আলগা মতো দেখ।
তো ফ্রেন্ড, আমরা তখন গাড়ির মধ্যে ছিলাম রাস্তাতে, আর ভিডিও সে অন্ধকার হচ্ছে বলে করতে পারিনি। আর এখন এই নেমে গেছি গাড়ি থেকে, নেমে একটু এখানে মেলা হচ্ছে, গণেশ পুজো, গণেশ ঠাকুর আজকে বিসর্জন দেবে। তো বোন এসছে, তাও বোনের রুমেতে নিয়ে এসেছিলাম, বাড়ি রুমেতে নিয়ে যাইনি, কারণ রাস্তার মধ্যে এসে ওকে ডেকে নিয়েছি ফোন করে। তা বললাম চল একটু কেনাকাটা করি, তো এখানে কেনাকাটা করছি। আর এখানে এই রাস্তার মধ্যে আছি এখন। এই দেখো না, মেলাতে একটু দোকানেতে কেনাকাটা হচ্ছে।
কেমন করে দেয় এটা?
চুলে দেয়, চুলে।
কেমন ভাবে দেয়?
এটা এরকম হয়।
তো মেলার মধ্যে গাড়ি চলছে বলে কোনো কিছু বলতে পারছি না, আর তোমরা কথা শুনতেই পাবে না, গলার আওয়াজ শুনতে পাবে না। এই গণেশ ঠাকুর বিসর্জন দেবে, তাই জন্য মানে প্রচণ্ড ভিড় রাস্তায়, কথা বলে কিছু শোনাও যাবে না।
এগুলো কত দাম গো? 20 টাকা।
না ওই ওগুলো নিয়ে কি করবে, ওগুলোর থেকে
করবে পেন্সিল। এগুলো 20 টাকা।
তো বন্ধুরা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো গণেশ ঠাকুর। আমরা এই বেরিয়েছিলাম তো একটু, আর মেয়েকে পড়তে দিয়ে এসে রাস্তার মধ্যে এত গাড়ি চলছে না, প্রচণ্ড গলার আওয়াজ বেরো হয় না। গণপতি বাপ্পা। তো বন্ধুরা এখন আর রাস্তার মধ্যে কথা বলবো না, এবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর আমরা একটু বাইরে তো বেরিয়েছি, কিছু তো খেতেই তো হবে, না খেলে কি হবে? তো চলো বাড়িতে আজকে নিরামিষ খাওয়া হয়েছে, আর দেখি বাইরে কি খাওয়া হয়। তো চলো, মনে হয় পকোড়া খাবো, দেখি পকোড়া। না এখন পকোড়া, এখন ঘুগনি, ঘুগনি দোকানে এসেছি, ঘুগনিটা খাওয়া হয়ে যাক তারপর। এই যে তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি, আর রাস্তার মধ্যে তো আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় বললাম না, আজ গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে আর ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, তাই জন্য করে রাস্তার মধ্যে আর ভিডিও করতে পারিনি। কিছু কেনাকাটা করেছি, করে আর চলে এসেছি। তো বন্ধুরা চলো কী কী কিনেছি সেটা তোমার সাথে শেয়ার করবো। এসে এই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আর তরকারি তো সব আছে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। এই রাতের খাবার নিরামিষ তো, আর রাস্তায় বেরিয়ে নিরামিষ খাওয়া হয়নি বললাম তো। তো ফ্রেন্ড চলো কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো একটা হার কিনেছি, এই হারটা কিনেছি, পছন্দ হয়েছে কিনে নিয়েছি। আর এই একটা পেন্সিল, এটা আমার বড় মেয়ের জন্য, দুই বোনের জন্য দুটো কিনেছি, আর এটা আমার ছোটো মেয়ের জন্য, দুই বোনের জন্য দুটো পেন্সিল কিনেছি। আর এই একটা ক্লিপ। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।